হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। এই যে ন Natasha আর লোকে ফাহিম ঘুমাইতেছে, নওরিন পড়তে গেছে, এদিকে লোকে আমি ওরা ঘুমাইতেছে, আমি লোকে রুটি বানাই নিছি, একা একাই একাই রুটি বানাই নিছি। এখন রুটি বানানো সব শেষ করছি, সবটি শেষ। এখন তাও আমাদের বাঁচতেছি। এই যে লোকে প্রথম রুটি দিছি, তো এদিকে লোকে আমার রুটি বানাইতেছি, লোকে বানাই নিছি আর লোকে করি নাই। নওরিন আবার আসবো টিফিনে, টিফিন খাইতে। নওরিন বইলা গেছে যে আম্মু পরোটা বানাইও, তো আমি পরোটা বানাই নাই, তো আমি রুটি বানাইতেছি। আয়া বলবো যে আমার পরোটা বানাও নাই। নওরিন পরোটা অনেক পছন্দ করে, Natasha পছন্দ করে। তা আমি বলছি অত পরোটা খানা কেনা, তেলালা জিনিস কম খাবা। তা আমি এদিকে রুটি বানাইতে চাই, সে কি বলবো জানি না। চিনি দেওয়া পছন্দ করে পরোটা, চিনি দেখাবো। এদিকে রুটি ভাজা শেষ হয়ে গেছে। এখন হলো ফাহিমে দুষ্টামি করতেছে, ফাহিম ওইটা পড়ছে ওইটা কেউ কেউ করতেছে, ওই পাশে যাইতেছে, আমার টাইনা নিয়ে যাইতেছে যে আম্মু আসো এদিকে। বলতেছি কে আমি কি করা, আম্মু আসো। তা আমি বলতেছি কেন ডাকো? তো ওই পাশে একটা টাং দেখছে, টাংটা খোলার জন্য মানে এই করতেছে, কান্না করতেছে, বলতেছে আমার ওটা খুললা দাও, আমি হলো টাঙ্গে থেকে এই বাই করবো, জিনিস বের করবো। এদিকে লোকে বিকাল হয়ে গেছে, বৃষ্টি আসতেছে, মানে এত বাতাস চালাইছে, সুন্দর ঠান্ডা বাতাস, সুন্দর ঠান্ডা বাতাস চালাইছে। তো এদিকে লোকে নরিন দৌড়াদৌড়ি করতেছে। আমি মানে রাস্তায় যাই নাই, বাড়ির সামনে আসলাম, আমাদের পথের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এদিকে ভিডিও করতেছি যে লোকে আপনাদের সাথে শেয়ার করি। অনেক ঠান্ডা বাতাস চালাইছে, মানে বৃষ্টি আসবো সাজছে অনেক। তো এদিকে আমি দাঁড়ায় রয়েছি, নরিনের লোকে দৌড়াদৌড়ি করতেছে, বলছি দৌড়াদৌড়ি করো না, উপরে আরেকদিন উপরে পড়ে গেছিল এই জায়গায়, বলতেছে পড়বো না। আমি বলতেছি না তুমি ওইদিকে যাও না, এদিকে দাঁড়ায় থেকো। ফাহিম এইমাত্র ঘুমের থেকে ওইটা আমার কোলেই রইছে, কোলের মধ্যে দাঁড়ায় রইছে, কোলের মধ্যে বলতেছে দাঁড়ামো, নামায় দাও, আমি জুতা নিয়ে আসি নাই। আমি ভাবতেছি না তুমি নাইমো না বলতেছি। তো এদিকে হলো কলার পাতা ছিঁড়তেছে। এদিকে আমি বাড়ি থেকে কলা গাছ এনে লাগাইছিলাম, ওই কলা গাছগুনা মানে মরে যাইতেছে অনেক, দুই চার পাঁচ ফানা কলার মতো খাইছি। তো কলাগুলো নষ্ট হয়ে যায়, আমি মানে ঝাঁক দিয়ে পাকাতে পারি না ভালোভাবে। তো কলা গাছগুলো ছোট ছোট পোয়া নিতেছে, ও Natasha ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে বৃষ্টি নামে পড়ছে, রাস্তায় গেছি তখনই বৃষ্টি নামছে, ফোটা ফোটা ঘরে এসে পড়ছি। এই দেখেন বৃষ্টি হইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে, মানে সবুজ সবুজ ভরা উঠানে, নিচে সবুজ, চারিপাশেই সবুজ, সুন্দর দেখা যাইতেছে। যে বৃষ্টি আপনাদের সাথে লোকে শেয়ার করলাম, বৃষ্টি হইতেছে, ঘরে আইসা পড়ছি। তে ফাহিম আমার কোলেই রয়েছে, কোলে নিয়ে নিয়ে আমি ভিডিও করতেছি। তো সুন্দর দেখা যাইতে, আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে, ভিউটা কত সুন্দর ভিউ। তো এদিকে লোকে আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।